এই দেখেন, এই কি সুন্দর করে উঠতে যেতেছে। দেখেন বাতের ওষুধ বাটের। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মা লাগা মা কইতাছে হাফটা ভাঙ্গা আসেনি এদিকে, তো এই হাফটা ভাঙ্গা আনছি। আপনারা এদিকে কি কন আমরা তো জানি না, কমেন্ট করেন।
দাদা ভাই দিদি ভাই, এটি আমার লাই আনছি রে তো না নাইছি বাতার লাই হাফটা ভাঙ্গা।
আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমার মা কেমনে কেমনে বানায়, আমিও থাকবো, মা দেখাই দেখাই দিব। ধরো কেমনে কাটবা দেখাই তো আমারে।
বাড়ি ধরি না কাটলে কেনে?
আচ্ছা,
দিদের টাকলা মাথা চাই দাদা, চাবি দিলে গুরুদা, চাবি হলো নষ্ট, বিয়া দিতে কষ্ট।
আরে খাইছে রে,
বিয়া দিবনি আমার মারে আর
দিব।
তেল লাগবে না।
হ্যাঁ, মা দিয়ে তো ভাঙন যায়,
হ্যাঁ ধর,
আমার ঢুকার মতন চুলন যেত, চুলাম
হ্যাঁ এই তো, এই তো
সুন্দর করে আঁশ উঠতে যেত। ওই দেখেন, এই দেখেন কেমনে চামড়া উঠে, একবারে নরম।
আগা তো আগা দেয় নরো।
এমন করে সব দিক কাটটা লই টান দিয়ে। এই দেখেন, এবার এই দিক দিয়া দিতেছি। এই দেখেন, এই কি সুন্দর করে উঠতে যেতেছে। খাইছো নি কোনোদিন? একবারের থেকে
আজ খাবামো, খাবাইলেও ভালো হতো না, আবার আই হেতাম না খাইবার লাই।
এবার আগুনটা ধরাই দিতেছি। এটা শুকনা শুকনা টালুম। এই দেখেন, জল দিতাম না, দিমু লবণ, কাঁচামরিচ দিতেছি, পরিমাণ মতন লবণ দিতেছি।
না লবণ করতে দিয়ে জল বাইর যাবে, লবণ দিলে মুছে দেবে জল বাইর।
ঢাকনাটা দমা। দেখো আমি এবার আইনা গাছ লাগাইছি, হইলে খাইতে আরমু। গোড়া দিয়া দি।
বাবু এডি ধরি জল ধরিচ্ছে
না না জল ধরতাম না, জল ধরলে কিন্তু খাই যাইব। এদিকে আগে গুডা গুডা ধুইয়া এমনি ঝুলাইয়া রাখলে তো ওই জল ঝরে গেলে তারপরে চুললেন। আমার তো খাই যেতে আছে, আমার আগে কইছো না কেরে জল দিয়া ধরছি, ও
তোর এনে আকাশ যাবে
আমার খাই যাইব না।
তাই জল ধরে না
শেষ কাটি গেল। দেখি কেমন হয়েছে। ওই দেখো জল বাড়িয়ে যাইতেছে, আস্তে আস্তে ফুটো হয়ে যাইব। তাহলে গুঁড়া দিতাম নি,
গোড়াতে জাল আসতে লাগবে।
বেশি জোরে জাল দন যাইতো না, আস্তে আস্তে দন লাগবো বলে।
বেশি আগুন হইলে তো আগুন থোড়া
আগুনে ফুরাও দন যা।
এই আগা দেয় না হোরা দিন তো কিন্তু নে হোরা দিলে ও দুশো কাট বাতরাইলে খাতা মাথা দিতে হোরা দিছে হসে না তো।
এর ভিতরে সামান্য একটু তেল দিছি। এবার দেখো কেমন হয়েছে মা। এবার রসুন দিতাম নি,
দে
এবার এর ভিতরে রসুন দিয়ে দিতেছি, রসুন দিয়ে টাইলাম আস্তে আস্তে টালমো কম তা দিয়ে। এই হয়েছে নি,
পয়সা তোলা যায়।
এই দেখেন কেমন হয়েছে। কাটা দিয়ে দিই একবারে, আর আগুনে দন লাগবো নি।
না
এনে দুইটা গোলমরিচ লইছে মা, আমার মা থেতা করে লাইছে এটা সেচ্ছা। আমার মা লাগে চা ডালো। দেখেন বাতের ওষুধ বাটের আর ওষুধ লাগতো না, এডি খাইলে কিছু কমবো। আমার মা বাত আছে, হাত হালকি দিতে পারে না। আজকে কয়দিন ধরে আইসে আর কইতে আছে কদ্দুরা বানাই দিতাম, আনতাম খুঁজে আনতাম। আমরা বাড়িত নাই, আমি এবার লাগাইছি একটা আইনা, তো আরেক বাড়ির থেকে আনছি আর ফেসটা দিয়ে লাইতা না লগে।
দুমু
আমার মা তো নিচে বইয়া বাটে, আমার মাথা যত চুল অত বছর বাঁচি থাক আমার মা, আরো বাঁচি থাকো, আমরা বানা বানা খাওয়াইতা
ও I I বিছনাটাই গেলাই
বিছনা থাকতে লাইনি। আমার মা লাগে চা 2 ঘন্টা পরে পরে চা খা, একবারে চা করে রাখছিলাম, আবার গরম করে দিতেছি। কই চা ভাত খাইয়া খাইবা না পরে খাইবা?
হরে হরে আগে চা খাম। একটা ব্যাগে কতুর কতুর খাই,
আচ্ছা সকলে খামো, ভাত যাইব কই।
কেবল মাছ মাংস খাইলেও না।
কেবল মাছ মাংস খাই আমরা না, আমরা এই লেগে রোগে ধর। আসলে কথা হাসা, আমরা তো মাছ মাংস ছাড়া খাইতামই আরি না। মার লগে লগে আমিও চা খাইতাছি। শীতের দিনে শরীর গরম হইবে, গরম গরম চা খাইলে।
আমি গেল আর খাচ্ছে
খাইতাম না তো, আসলে খাইতাম না এই সময়।
সার বলে অন রয়েছে।
সার বলে নি রয়েছে, সার বলে মানুষ থাকে। লবণও ঠিক হয়েছে। আচ্ছা
বাবু তুই খা দুই সারাতে আরেক বছর আইতে আইতে কোন গা যাস গই কেনে এদি খা,
বিলে শিখিল। দেখে আমার মা আমারে খাওয়াই দিতেছে।
এই কেনে খা বুঝতি।
অনেকদিন হয়েছে খাইছি, কত বছর হয়েছে মনও নাই।
আরেক গাছ দুই গরস খা, হাঁস গরস খান লাগে মারাতে।
না আর খাইতাম না।
এই এখন খামু না
মারাতে হাঁস গরস খাওয়ান লাগে। আপনারাও মারাতে হাঁস গরস খাইয়েন। হাঁস গরস খাইতে খাইতে তুমি দেখাইবা, চা খাই হেল্প করে দিচ্ছ না।
আর কোন খামু, চা খাইছি না।
হুম
হোরা গিয়ে নবী যেতে না দি হুড়ি এ হুঁসিবি।
চুলাত ফুরা দিও, এটি খাওন যা।
তোরা কেন?
দেখছেন তো আমার মা কেমনে বানাইছে? আমার মা যেমনে যেমনে বানাইছে আপনারা এমনি এমনি বানায়া বাড়িত খাইয়েন, দেখেন কেমন হয়, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই যদি ভালো থাকি পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।